আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আমি একটা মিষ্টি কুমড়া গাছ লাগাইছি বাসায়। তো এটার মাথা ভেঙে দেওয়ার পর চারটা ডাল হয়েছে, দুটো অলরেডি খেয়ে ফেলছি শাক রান্না করে, আর এক দুটো উপরের দিকে উঠে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে যা ফুল ফুটে, পাখিরা সকালবেলা এসে ফুলগুলো দেখে খেয়ে ফেলে। এই হলো আমার মিষ্টি কুমড়া, আমি বারান্দায় লাগাইছি। তো আপনার ইচ্ছা করে লাগাইতে পারেন, শাকও খেতে পারবেন। যদি সবজি হয় তো তো হলো, না হলে নাই। এই হলো আমার মানি প্ল্যান্ট গাছ, দুইটা গাছ, একটা ডাল কেটে এতগুলো বানাইছি। তো দেখতে সুন্দর লাগে, অনেক ছিল যা বাইরে ফেলে দিছে। তো এখানে আমার কিছু মরিচ গাছ আছে। এখানে আমি 6-7টা মরিচ গাছ করছি, যেটা আমি 4 মাস খাইছি। আমি এত দামের সময় কখন মরিচ কিনে খাই না, আমি এই গাছের মরিচ খাই। তো এই গাছের মরিচ দিয়ে আবার চারা দিছি আমি এখানে। এখানে চারা মরিচগুলো মাশাআল্লাহ ভালো, অল্প আরেকটু বড় হইলেই গাছে মরিচ ধরা শুরু করে দেয়। তো আমি এরকম করে সবসময় লাগাই, প্রত্যেক বছরে লাগাই। এটা আবার শীতের জন্য, শীতে খাবো। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, নতুন চ্যানেল যদি ভালো লাগে, প্লিজ একটা লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।